আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। খুবই কম সময়ের মধ্যে এবং অল্প উপকরণে ঝটপট কিভাবে বাসায় কাস্টার্ড আইসক্রিম বানিয়ে খাবেন সেই রেসিপিটি আজকে শেয়ার করবো আপনাদের সাথে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে খুবই সহজভাবে কিন্তু এই আইসক্রিমের রেসিপিটি আপনাদেরকে করে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার ভ্যানিলা কাস্টার্ড আইসক্রিমের রেসিপিটি। আমি আবারও বলছি, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো প্রথমে একটি কাস্টার্ডের মিশ্রণ তৈরি করে নেব। এখানে একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে লিকুইড তরল দুধ। এখন দিয়ে দিব এর মধ্যে স্বাদ মতো চিনি। এখানে আমি প্রথমে ওয়ান ফোর্থ কাপ আর প্লাস তিন টেবিল চামচ প্রায় ওয়ান থার্ড কাপের মতো চিনি এখানে ব্যবহার করছি। তো এখন সব কিছু নেড়ে চেড়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে চুলার জালটা আমি ধরিয়ে অপেক্ষা করব এটা বলক আসা পর্যন্ত। তো দুধটা দেখেন বলক চলে আসছে। তো সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে এক মিনিটের মতো এটাকে আমি রান্না করে নিয়েছি। এখন এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো তরল দুধ নিয়েছি, তার মধ্যে আমি আড়াই টেবিল চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার মিশিয়ে নিয়েছিলাম। তো সেই মিশ্রণটা এখন দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এখন চুলার আঁচটা আমি একদম লোতে করে দিয়েছি। তো মিশ্রণটা দেওয়ার সাথে সাথে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে দেখা যাবে যে এক জায়গায় দলা পেকে থাকবে। আর এটা নাড়তে নাড়তে দেখবেন এক পর্যায়ে এটা ঘন হতে শুরু করেছে। নাড়াচাড়া কিন্তু একদম বন্ধ করা যাবে না। আর চুলার আঁচটা আমি একদম মিডিয়ামে রেখেছি। তো আমার কাস্টার্ডের মিশ্রণটা রেডি। এর ঘনত্বটা দেখে বুঝতে পারছেন এটা নামানোর পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো এটা আমি নামিয়ে নিচ্ছি। এটা নামিয়ে ঠান্ডা করে নিব। আর এদিকে একটি মিক্সিং বল নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে হুইপ ক্রিম। এটা ফ্রোজেন অবস্থায় ডিপে ছিল, আমি এক ঘন্টা আগে এটা বের করে রেখেছিলাম। তা একটা ইলেকট্রিক বিটার দিয়ে এখন লো স্পিডে আমি এটাকে বিট করে নেব প্রথমে দুই মিনিটের জন্য। তো আমার দুই মিনিটের মতো বিট করা হয়ে গেছে। দুই মিনিট বিট করার পরে এটা এই অবস্থা আছে, দেখেন একটা ক্রিমি ভাব চলে এসেছে এটার মধ্যে। এখন আমি বিটারটা অফ করে এর মধ্যে যে আগে থাকতে যে আমি কাস্টার্ডের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিব। তো দেখেন কাস্টার্ডের মিশ্রণটা কিন্তু আগে থেকে অনেকটা ঘন হয়ে গেছে এই পর্যায়ে। তো কাস্টার্ডের মিশ্রণটা দেখেই বুঝতে পারছেন। তো আমি সরাসরি কাস্টার্ডের মিশ্রণটা এখন এই ক্রিমের মধ্যে ঢেলে দিব। তো সবগুলো কাস্টার্ডের মিশ্রণ আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। কাস্টার্ডের মিশ্রণটা দেওয়া হয়ে গেলে এখন ইলেকট্রিক বিটার দিয়ে আবারও বিট করে নিব। আমি স্পিডটা বাড়িয়ে নিয়েছি, এখন আমি দুই মিনিটের মতো এটাকে বিট করে নিব। আর এখানে একটু আমি কালার ইউজ করেছিলাম জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। এখানে ইয়েলো আর অরেঞ্জ কালারটা আমি দিয়েছিলাম দুটো মিক্স করে। তো আপনারা চাইলে কিন্তু কালারটা স্কিপ করতে পারেন। তো দেখেন আমি দুই মিনিট বিট করে নিই, এটা দেখেই বুঝতে পারছেন একটা ক্রিমি ভাব কিন্তু চলে এসেছে। তো আমার বিট করা হয়ে গেছে, আমি ইলেকট্রিক বিটারটা সরিয়ে নিচ্ছি। আর একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে সব কিছু আবার একটু মিক্স করে নিচ্ছি।
এখন আমি যেই বক্সের মধ্যে আইসক্রিমটা বসাবো, তো একটা এয়ার টাইম বক্স নিয়ে নিয়েছি এখানে। আপনারা চাইলে কিন্তু আপনাদের বাসায় যে কোনো বক্সেই কিন্তু আইসক্রিমটা বসাতে পারেন। আইসক্রিমের বক্স থাকলে সেটার ভিতরেও কিন্তু বসাতে পারেন। তা আমি এরকম একটা এয়ার টাইম বক্স নিয়ে সেটার মধ্যে আইসক্রিমটা আসলে সেট করব। তো সব মিশ্রণটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো ঢেলে দেওয়া হয়ে গেলে উপর দিয়ে একটু স্প্যাচুলা দিয়ে ভালোভাবে সমান করে দিচ্ছি। তো সমান করে দেওয়া হয়ে গেলে এখন যে ঢাকনাটা আছে সেটা দিয়ে আমি ঢেকে দিব। একটু ট্যাপ করে নিচ্ছি আগে, যাতে করে ভেতরে কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে যায়, সমানভাবে এটা বসে। তো ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব প্রায় দশ থেকে বারো ঘন্টার জন্য। তো ফিরে আসলাম প্রায় বারো ঘন্টা পর, আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি আসলে আইসক্রিমটা কেমন জমেছে। তা আলহামদুলিল্লাহ আমার এই আইসক্রিমটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আপনারা যদি এইভাবে বাসায় আইসক্রিম বানিয়ে কাউকে খাওয়ান, আপনার আসলে ফ্যান হয়ে যাবে। তা আশা করছি আমার আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি এরকম নতুন নতুন রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন। আর দেখেন আইসক্রিমটা কতটা লোভনীয় লাগছে দেখতে, তাই না? খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর এই গরমের ভিতরে কিন্তু বাচ্চারা আইসক্রিম খেতে সবচেয়ে বেশি পছন্দ করে, তাই বাচ্চাদেরকে কিন্তু বাইরের আইসক্রিম না দিয়ে খুবই অল্প খরচে অল্প সময় কিন্তু এইভাবে বাসায় আইসক্রিম বানিয়ে দিতে পারেন। এক বক্স আইসক্রিমের টাকা দিয়ে যদি আপনি এক প্যাকেট ক্রিম কিনে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দুই তিন লিটার আইসক্রিম বানিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।